আশিক রসুল আশিক ওলি না হলে দরবার রক্ষা হবে না। আল্লাহ বংশের মধ্যে সিলসিলার মধ্যে আশিক রসুলকে তুমি কবুল করো। অবাদান আপনারা যে জিন্দে সেই জন্য বড় প্রমাণ, রাতে তিনটা চারটা কিন্তু আপনাদের দরবারে আসলে আশেকদেরকে পাওয়া যায়, কারণ রাজা বাদশার দরজা বন্ধ হয়ে গেল, আপনাদের দরজা খোলা থাকে, বেলায়েতের দরজাগুলো খোলা থাকে। আপনাদের বেলায়েতের খুশবু আমাদেরকে দিবেন, আমরা যেন দুনিয়াকে বুঝাইতে পারি তৌফিক। আল্লাহ যে আশেকগুলো হাত তুলেছেন আমার হুজুর সহ প্রত্যেককে কবুল করো। মদিনার নবুয়তের খুশবু দিয়ে আমাদের জীবনকে আলোকিত করো। বাতিল ফেরকার সবল থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো, দরবারগুলোকে রক্ষা করো। আল্লাহ মদিনার রসুলের খুশবু দিয়ে আমাদের জীবন আলোকিত করো। যারা যারা হাত তুলেছেন কার কি প্রয়োজন আছে তুমি মাওলা জানো। তোমার মকবুল অলি বাবা শাহ আমানতের উসিলা দ্বারা হাত তুলেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কয়েদিকে আপনি আপনার জুবানের ইশারায় ছেড়ে দিয়েছেন। আমাদেরকে আমরা কোনো কোনো যে যে কারণে বাধা আছি আপনার বেলায়েতের নজর দিয়ে আমাদেরকেও ছেড়ে দেন। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে আশিক রসুল বানায়। বাতিল ফেরকা যে বংশের মধ্যে ঢুকে যাচ্ছে, আল্লাহ গোমরা হয়ে যাচ্ছে মোবাইল গেটে গেটে, আল্লাহ এগুলোর থেকে আমাদের ছেলে মেয়েদেরকে তুমি হেফাজত করো। মদিনার খুশবু, ওলি আল্লাহর ভালোবাসা আল্লাহ আমাদের প্রত্যেককে নসিব করো। আল্লাহুম্মা তাকাব্বাল দুআ ওয়া জিয়ারাত শরীফ কামা তাকাব্বালতা মিন ইবাদিকা সালিহিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। খুদায়া বিহক্কি মুহাম্মদ রাসূল দুআ হাম গুনাহগার করতো কবুল। দেখলে চোখ জুড়ে যায় গুম্বাদে খাজরা, ওই নবীজির প্রেমে আমি দেখিবার পাগল পারাই। মদিনার নবী না দেখে, মদিনার নবী না দেখে মরে শান্তি পাবো না, আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমার শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পায়। আমার শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পায়। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দেওয়ানা, আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল
করেছে আরবের মদিনা।
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের আল্লাহ, মৃত্যুর টাইম দয়াল নবীর নুরানি চেহারা। আমার রসুল বলেছেন, সকরাত বড় কঠিন। সকরাতের টাইমে একটা জিন্দা মোরগ মুরগিকে আগুনে ফেলে দিলে যে কষ্ট, তার থেকে সাকারাত বেশি কষ্ট। আল্লাহ, এই টাইমের মধ্যে দয়াল নবীর নুরানি চেহারা মোবারক দেখে দেখে আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা।